আমার ঘরে তাগদ বিলাই আমারই পাখি খাইতে চায়। না না, বিলাই আর পাখি কোনোটাই আমার না। সরস্বতী পুজোর জন্য যে সাজগোজ বাঁচিয়ে রেখেছিলাম, তর সইল না, আগেই সেজে ফেললাম। তার একটাই অজুহাত, এই শাড়িটা কি যে ভারী মনে ধরেছে, তার সাথে এই হাতে বানানো গয়নার প্রতি আমার ভালোবাসা, তাই আর নিজেকে ধরে রাখতে পারলাম না। টুকুস করে একটা সরস্বতী পুজোর সাজ হয়ে যাক। হালকাই সাজবো ভেবেও একটু সাপ নাগিনী সাজার এক্সপেরিমেন্ট করেই বসলাম। ওই যে চোখে লেন্স পরেছি। সকাল সকালই আমার সাজার হুজুগ উঠেছে, কিন্তু খালি পেটে যে কোনো কাজই হয় না বাপু। তার উপর মায়ের হাতে তুলতুলে নরম চালের রুটি, কি যে মজা। আগে পেট পূজা সারু। আজের হালকা সাজগোজে তোমাদের আবদারেই কিন্তু চোখে কাজল দিয়েছি, কেমন লাগছে জানিও। আর একটু বেশি করে ব্লাশ দিলেই আমার তো মনে হয় জম সাজা সেজে ফেলেছি। তাও সাজগোজ তো লাগেই না, শাড়ির সাথে আসল আকর্ষণ কেড়েছে এই উপহারে পাওয়া হাতে তৈরি গয়নাগুলি। কি ভারী সুন্দর মানিয়েছে না? দুটোর মধ্যে কোনটা ছেড়ে কোনটা পরবো বুঝেই পাই না। আর বসন্ত পঞ্চমীতে খোপায় একখানা গাদার মালা না দিলে সাজ জমে নাকি? আমার সেই পাখিগুলোর অনেকে খোঁজ নিচ্ছিল, এক জেঠুর কাছে তারা সুখে ঘর বেঁধেছে, কিন্তু এই শিকারী মহাশয় আছে নিজের ধান্দায়। রাধে রাধে।